বোনের মেয়ের কালকে এনগেজমেন্ট, আজকে থেকে তার প্রস্তুতি শুরু। গাছে আবারও অনেকগুলো লঙ্কা হয়েছে, সবই পাকা লঙ্কা। লঙ্কা পেকে যাচ্ছে, তারপরে তুলছি। একজন যেমনি বলেছিলেন যে ছাদে লঙ্কা গাছ রাখতে নেই, তো আমাদের ছাদটাই সম্বল, কি করব এখন। একদম আমার ছাদে এর অবস্থা খুব খারাপ। দেখো এখানেও এই গাছটাতেও হয়েছে। এগুলো আগের লঙ্কা, এগুলো আজকের লঙ্কা। খালি বেছে নিই, কাঁচাগুলো থাক, আর এগুলো শুকনো লঙ্কা করে রাখছি, ওই বেটে বেটে রান্নায় দেওয়া যাবে। এগুলো তো পুরো শুকিয়েই গেছে, এগুলো একদম দেখো শুকনো লঙ্কাই হয়ে গেছে। মানে নর্মাল ওয়েদারে রেখে দিয়েছি, শুকনো লঙ্কা হয়ে গেছে। এগুলোকেও তাই করব।
এটা দেওয়া হবে।
চলে যাচ্ছ বাবু, চলে যাচ্ছ? ওদেরকে খেলনা দেখাতে হবে,
হ্যাঁ,
ওদেরকে খেলনা দেখাতে যাচ্ছে, খেলনা খুঁজতে গেছে।
খেলা দেখাতে হবে না তোমাকে, খেলা দেখিয়েছি অনেক।
আর খেলনা দেখাতে হবে না, ওরা দেখেছে, খেলনা দেখেছে, খুঁজতে গেছে, খুঁজতে গেছে।
আচ্ছা,
কি পাচ্ছ না খেলনাটা? পাচ্ছ না? কোথায় বাবু খেলনা খুঁজে পাচ্ছ না? সব ঘরে খুঁজছে গো, এই ঘরেও খুঁজছে, পাচ্ছ না? আলা বাবালে আমার সোনালে,
কালকে কালকে সবার সঙ্গে
কোথায় কোথায় সব ঘর খুঁজছে গো। দেখো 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 দেখো, ছেলেটা সব ঘর খুঁজে বেড়াচ্ছে। কোথায় গেল খেলনাটা? রাতেও তো ছিল। ওই তো, এই এই পেয়েছে, পেয়েছে বাবু। তোমার সবাইকে দেখাতে হবে তোমার খেলনাটা। আলে বাবালে আলে বাবালে, এটা একটু ধুয়ে দিতে হবে। না নোয়া, যাও দেখি আসো গিয়ে, ওদেরকে দেখিয়ে আসো গিয়ে।
হুম, খালি মিষ্টি নেবো।
যাও, তোমার সুন্দর খেলনাটা একটু দেখিয়ে আসো। যাবে বাবু দেখাতে? যাচ্ছে যাচ্ছে, দেখাতে যাচ্ছে, দেখাতে যাচ্ছে। উমা কি সুন্দর বোঝে গো। যাও যাও যাও, দেখিয়ে আসো, দেখিয়ে আসো, ওদেরকে দেখিয়ে আসো। ছাদে রাখবে না, নিয়ে চলে আসবে। যাবি না? আবার মত পরিবর্তন।
ও না, আমার খেতে হবে।
আমার তো নিচে যাওয়ার ধান্দা।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। আজকে নেমন্তন্ন খেতে যাচ্ছি, আর সেটা কিসের সেটা বলার আগে আজকে বলি, আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরুকে প্রণাম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর অনেকদিন পর এরকম একটা মানে নর্মাল ব্লগে আমি ফিরে এসেছি। এখন থেকে আবার কিছুদিন নর্মাল ব্লগই যাবে, কেননা বিয়ের অনুষ্ঠান এখনও দেরি আছে। তবে তার মাঝে আরও একটা আনন্দের অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব। আমার বোনের মেয়ে চলে এসেছে, তার আবার বিয়ের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ওই মানে আনন্দে আনন্দেই আর কি আমাদের দিনটা যাচ্ছে, দুই ভাই বোনের একই সঙ্গে বিয়ে। হুম, তো আমি এখন যে স্বাদের অনুষ্ঠানে যাচ্ছি তার জন্য কি কি নিয়েছি চলো সবার আগে সেটা একটু দেখাই। একটা হাউস কোট নিয়েছি, এটা দেখলেই আমি এখান থেকে আমাদের এখান থেকে কিনে নিয়েছি। আর স্বাদের অনুষ্ঠানে সাধারণত একটু আলতা সিঁদুর শাড়ি টাড়িও দেয়, কিন্তু আমি শাড়ি দিচ্ছি না। আমার মনে হলো যে আজকালকার মেয়েরা তো খুব একটা শাড়ি পরে না, তো একটা হাউস কোট দিলে সুবিধা হবে। তোমরা হয়তো ভাববে যে নাইটি, নাইটি না, দোকানদারও বললো কুর্তি, আমি এই দামে কুর্তি নিতে পারতাম, কিন্তু আমার মনে হলো যে এই মুহূর্তটা ওর এই জিনিসটা হলে ভালো হয়। শাড়ি টাড়ি তো সবসময় পরবে বা কিছু, সঙ্গে আলতা সিঁদুর, আর যেহেতু সাত মাসের সাত তাই সাত রকম মিষ্টি। এই হচ্ছে মানে আমি নিয়ে যাচ্ছি। আর আমার সাজটা তো তোমরা দেখেই নিয়েছো। বিকেলবেলা আবারও নেমন্তন্ন, পরপর আমার নেমন্তন্ন চলছে আর কি। আজকে নয় তারিখ, আজ থেকে শুরু হলো একেবারে এগারো তারিখ পর্যন্ত আমার টানা নেমন্তন্ন, এবেলা ওবেলা এবেলা ওবেলা টানা নেমন্তন্ন, নেমন্তন্ন খেয়ে বেড়াবো। আমি রান্নাবান্না করে নিয়ে রেখেছি। আজকেও একটা পৈতে বাড়ির নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা আজকে সেটাতে যাচ্ছি না, আমরা কালকে যাবো। মানে কালকেও পৈতে বাড়ির একটা নেমন্তন্ন আছে, সেটা কালকে যাব। আর তারপরের দিন আমার বোনের মেয়ের এনগেজমেন্ট। তো পরপর পরপর একদম মানে আমার প্যাকড প্রোগ্রাম এখন, মানে ব্লগ হয়তো অফ হয়ে যাবে, কিছু করার নেই, আমি ছোটাছুটি করলে সেখানে একটু অফ যেতে পারে। নটু ওখানে বসে আছে, যে জানলার পাশে বসে দেখছে। আর নটুর বাবা এখন বাড়িতে নেই, এসে ও একাই খাওয়া দাওয়া করবে। আমি এখন চললাম। আর প্রচণ্ড রোদ বাইরে, ভীষণই রোদ উঠেছে আজকে, গরমও ভীষণ। আর আমি ছাতা মাথায় দিয়ে যাবো, আর ওখানে গিয়ে হয়তো ব্লগ করবো না। নটু ভীষণ বোঝে। হ্যাঁ তুমি একটুখানি থাকো, আমি এক্ষুনি চলে আসবো। আমার কথা খুব বোঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে থাকো তুমি, এখান থেকে দেখবে। হ্যাঁ ওরা খেলছে, তুমি দেখো। না কি আলো আলো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন ঝলমল ঝলমল করছে। রং মানে এখনো কমপ্লিট হয়নি, আজকে রঙের মিস্ত্রি আসেনি। এই যা আমার জুতো কোথায়, ওরা কোথায় রেখেছে, কাজ করছে তো, এদিক ওদিক সরিয়ে রাখে। তিনটে বাজতে দশ, এই ফিরলাম। প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না। আর এখন এই ড্রেস ট্রেস চেঞ্জ করবো, করে একটু রেস্ট নেবো, আবার বিকেলবেলা যাব নেমন্তন্ন খেতে গৃহপ্রবেশের। তো চলো এবেলার মতো টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আবার তৈরি হয়ে নিয়েছি। আজ যেহেতু পঁচিশে বৈশাখ তাই এই শাড়িটা পরেছি। কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন যাচ্ছি মনোজদাদের বাড়িতে। মনোজদাদের আজকে গৃহপ্রবেশ, সকালবেলা পুজো হয়ে গেছে, আর এই এখন রাত্রিবেলা করে খাওয়া দাওয়া। মর্নিং ওয়াক গ্রুপে সবাই আসবে, সবার সাথে খুব এনজয় করব, খুব ভালো মানে সময়টা কাটবে ঠিকই। হ্যাঁ আমার কথা চলে এসছে, এবার আমরা বেরোবো। পায়ে ভীষণই পেন হচ্ছে, তার কারণ হচ্ছে সকালবেলা একটুখানি হেঁটে গেছি, হেঁটে এসেছি, একটুও তো হাঁটা হয় না। ভাবলাম যে একটু হাঁটি, কিন্তু হাঁটার ফল এই বিকেলবেলা সাজুগুজু করার পর মানে ভোগ করছি। হঠাৎ করে দেখছি ডান পাটা ভীষণই ব্যথা করছে, ডান পাটাই ব্যথা হয়, একদম পাটা সোজা করতে পারছি না, মুড়তে পারছি না, মনে হচ্ছে যে কি বলবো শিরায় টান ধরলে যেরকম লাগে ওরকম হচ্ছে, খুবই যন্ত্রণা হচ্ছে। যাই হোক, এখন তো বাইকে করে যাব, ধরে ধরে সিঁড়ি দিয়ে নামবো, আর যদি দোতলায় উঠতে হয় তাহলে কি হবে কে জানে। আচ্ছা শাড়ি তো এটা পরেছি, আর ব্যাগ নিয়েছি, জুতের ব্যাগ, এটা আর কি নিয়েছি। এই যে আমাদের টিম একদম সব হাজির। মীরা এখনো ছবি তুলছে না কেন? আমার রীতা বলছে মীরা এখনো ছবি তুলছে না কেন? সেদিন মীরাকে খুব মিস করেছি।
এই খাওয়া দাওয়া ভালো হয়েছে, সব কিছু পেয়েছি। আবার
মনোজদার ওয়াইফ, সবার সাজটা দেখিয়ে দিচ্ছি। মনোজদা একবার হাতটা নাড়ুন, আপনার বাড়িতে এসেছি।
কি গান গাইবে?
আর রবীন্দ্রসঙ্গীত অবশ্যই, হ্যাঁ আপনার গলায় এইটাই আজকে শুনতে চাইছি।
যা ইচ্ছা। আজকে পঁচিশে বৈশাখ,
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ যাব না, যাব না যে যাব না রে, রইনু পরে ঘরের মাঝে এই নিরালা, এই নিরালায় রব আপন কোণে, যাব না এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ।
আমি এইটাই বলতে যাচ্ছিলাম। শিলা ওকে ধরে নেবে, শিলা ওকে ধরে নেবে, শিলা ধরে নেবে।
বিলম্বিত লয়ে গেছে। আমি
কর না ভাই, তুই কর না।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
এতটাই দেবে, এতটাই দেবে।
যাও সুখের সন্ধানে, যাও তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে, যাও আমি
তোমারে রাখিব হৃদয়ে
আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
চলো চলো চলো, আমাদের ছাড়া বসে পড়েছে। এরকম সুযোগ হয় না দুজনে একসঙ্গে খেতে বসা, তাই কত সবাই মজা করছে।
সবাই সবাই আওয়াজ দিচ্ছে, আওয়াজ আওয়াজ
হ্যাঁ, আফসোস করছে, আফসোস করছে, কেউ বসতে পারেনি আমাদের মতো, তাই অনেক আওয়াজ দিচ্ছে।
হজম করতে হবে, কিছু করার নেই, খাবারটা হজম হলে হয়।
হ্যাঁ তাই তো। আর আজকে দুপুরেও খাওয়া, আবার এই বেলাও খাওয়া।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
না।
একদম দারুণ
কালকেও রান্নাবান্না নেই, কাকুলি শরীর খারাপ, কাকুলি আসতে পারেনি, কাকুলির মাথা ঘুরছে, বমি টমি করছে, সেই জন্য কাকুলি আসতে পারেনি। আমি খুচখাচ যেটুকু কাজ করবার করেছি, আর আসেনি বলে খুব বেশি একটা অসুবিধা হয়নি, কেননা আমি খুব বেশি একটা রান্নাবান্নাও করিনি, তাই আমার খুব একটা অসুবিধা হয়নি। ঘড়ির কাঁটায় দুটো বাজতে দশ। তো আমরা এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। আজকে পৈতে বাড়ির নেমন্তন্ন। ঘরে রঙের কাজ হচ্ছে, প্রাইমার হচ্ছে, তারপর ঘষাঘষি হচ্ছে। তো যাই হোক, তো আমরা এখন দুজনে, এই যে আমার কর্তা আমি, হ্যাঁ দুজনে বেরোচ্ছি।
আমি রেডি।
তো ওখানে গিয়ে ব্লগ সেরকমভাবে করবো না। ও গিফটটা নিয়ে নি, গেঞ্জিটা, এই গেঞ্জিটা নেওয়া হয়েছে, এটাই গিফট হিসাবে দেবো।
গিফট।
আর আমরা কে কে বসেছি, আমরা আগে ওদের বাড়ির পাশেই থাকতাম। যাক একটা হ্যাঁ বলেছে। আমরা রাজদীপের উপনয়নে এসেছি, কিন্তু রাজদীপ এখন বাড়িতে আছে। আমরা রাজদীপের আমরা রাজদীপের উপনয়নে এসেছি, কিন্তু রাজদীপ বাড়িতে আছে, ওর সাথে দেখা হলো না। আর কাঞ্চনদার ভাইয়ের ছেলে। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার বোনের বোনের বাড়িতে। বোনের মেয়ের কালকে এনগেজমেন্ট, আজকে থেকে তার প্রস্তুতি শুরু। তো আমি এখন বোনের মানে বোনের বাড়িতে যাচ্ছি। বোনের বাড়ি এখান থেকে হাঁটা পথ, তাই হাঁটতে হাঁটতেই চলে যেতে পারবো। বাড়িতে রঙের কাজ হচ্ছে, ও তো চলে যাবে বাড়িতে, আর আমি বোনের বাড়িতে যাব। নটুকে খাইয়ে টাইয়ে একবারে এসছি। আর ব্লগটা এখানেই শেষ করছি। হাতে পান আছে, পান খেতে খেতে চলে যাব। তো চলো ব্লগটা আজকের মতো শেষ করি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আজকে এখানে এসে একজন সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগছিল। তো আলাপ হয়ে বেশ ভালো লাগে। হ্যাঁ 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 ঠিক আছে, চলো টাটা। কালকের ব্লগ খুবই স্পেশাল, অতএব কালকের ব্লগটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখো। তো চলো আজকের মতো টাটা।